দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার, আর আজ ছিল 23 মে 2025। কেমন দামে ফ্লেকভি এবং শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো।
না আমি বলছি এখন
দামাদামি চলছে, আমরা দেখছিলাম।
কম করে না বেশি করে আমি যাচ্ছি, দাম বলতেছে না মাসের থেকে তো তুমি অত কম কম কেমন করে দেবো?
যাও যাও।
দাম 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 দাম।
গোটা আমি কিনে নিয়ে আসছি, গোটা আমি কিনে নিয়ে
আমার হাত দিয়ে আমি এগুলো বাচ্চা মেলা বিক্রি করছি, শাহীওয়াল বাচ্চা বিক্রি করছি, ভালো ভালো গিরের বাচ্চা বিক্রি করছি। আমি যেগুলো মাল কিনি আমার পকেটে বেড়াটা আমার অত লাভের দরকার নাই। আমি ভালো জিনিস কিনবো, আমার কথা পরিচিত হয়, আমার কথা এরকম আমি পরিচিত হই।
দাও, খাওয়া দাও, খাবার দাও, খাবার দাও,
কত চাইছেন আপনার?
খাবার দাও।
আমি দাম চেনে বাইরে থেকে আসছে।
ভাই ভাই কত বলছে?
ভাই 80 বলতেছি।
আশি। এটাও ভাই বোন বেঁচে খাবো। আচ্ছা আচ্ছা, 80 বলছে। লাগবে বাচ্চাটা খুব সুন্দর, আমরা দেখছিলাম। আর এখানে আরেকটি বাচ্চা দেখছিলাম, এখানে খুব সুন্দর বাচ্চা।
110।
হ্যাঁ, এই যে আমরা দেখছিলাম
110।
110 চাইছেন। আর আমরা দেখছিলাম গরুটা দেখছেন শাহাবুর ভাই। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই শুরুতেই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভাই, হ্যাঁ, ওই যে আমার এক কুমিল্লা চান্দিনা থেকে এক ভাই আসছে, তো ওই জন্য গরু কেনাকাটা করতেছি আর কি।
আচ্ছা, গরু কেনাকাটা চলছে, দেখান তো একটু, দেখান তো সুন্দর ভাবে গরুটি।
এই ভাই দেখো সে গরুটা।
লাগবে লাগবে, সুন্দর বাচ্চা লাগবে।
দুটো পাটি খালি গরুটা তোলা যে তিনটে পাটি দেখিল গরুটা।
গন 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 গন।
আচ্ছা তাহলে থাক।
একেবারে মানে গোটার হাটে এইটা দাম চাই নাই, বলে বলে গোলের করে তো দাম চাইলে গরু নিয়ে নিলে হয়। কি দাম চাই?
95, শেষমেশ 95 চাইছে।
ওটাই দাম, দাম করবেন না।
1 লাখ দিবে তুমি দাম গরু।
হ্যাঁ।
ওটা দাম
দে চাষি দিলে হবে
না।
85, 85, 85 বলছে উনি, 95।
বেশি দাম চাই, এই দামটা কেন চাই এই ভাই?
আরে ভাই
চাইছি এখন চা ভালো
কি দাম?
এই যে সেরা মানের দুটি বাচ্চা আমরা দেখলাম, একেবারে নকনকা, একেবারে সেরা, হাটের সেরা নকনকা বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাইছেন জোড়াটা?
130।
130। বেচা
25 হলে বেশ।
25। কত পর্যন্ত বলে কাস্টমার?
20 পর্যন্ত বলে।
20 পর্যন্ত বলে, 20 পর্যন্ত বলে। শাহীওয়াল পাকড়া।
ভিডিও রাখে।
500 দাদা ভিতরে
হ্যাঁ, বাদশা দাদার ভিডিও এটা। ছিলাম এখানে, দামাদামি চলছে। দুটি বাচ্চা।
ওই টাকার গরু না, হ্যাঁ
কয় টাকার গরু চাচা? কয় টাকার গরু?
80,000 টাকা দেবো। 80।
80 80।
হ্যাঁ, গরু বাইক পালেন না, দাম
পালে না, হ্যাঁ তাহলে 15 দাম, তাহলে 15 দাম।
আল্লাহ বাকি বলে ভাই।
ওর থাকে গরু বেশি কিনি না, হাটে এক গাড়ি গরু কিনে মই হয় যায় দিঘা।
ওই আপনি পালে বেচেন না, পালে বেচেন না, কিনে নয়।
হ্যাঁ।
এই যে সেরা মানের গরু সংগ্রহ করতে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভালো ভাইয়া।
কি অবস্থা ভাই আজকে?
হ্যাঁ, আজকে আমদানি মনে হয় একটু বেশি হচ্ছে, এই জন্য দাম দর একটু কম।
আচ্ছা, আমদানি বেশি হচ্ছে না? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে? কটা?
6টা।
ছয়টা। ছয়টা কালেকশন করছে ভাই, আমরা দেখছিলাম। আচ্ছা, এই জোড়াটা কত চাইছেন? এই জোড়াটা
এই চাওয়া দাম 1,35,000।
1,35,000। বিক্রি 30,000 হলে দেওয়া যাবে।
30,000।
কত পর্যন্ত বলে কাস্টমার?
25-26 পর্যন্ত বলে।
25-26 পর্যন্ত বলে। 25-26 পর্যন্ত বলে। শাহীওয়াল 25-26 পর্যন্ত বলে, কোয়ালিটি সম্পন্ন। আর ওইটা কত ভাই সেরাটা?
এরকম 82।
82,000। 82,000। বেচা কত ভাই?
78 হলে দেওয়া যাবে।
78 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
76।
76 পর্যন্ত বলে। 76 পর্যন্ত বলে। সেরা মানের শাহীওয়াল, কোয়ালিটি সম্পন্ন। এই জোড়া কত ভাই চাচা? 15। 115। বেচা কত? বেচা একবারে
13।
13। 13। আর আমরা দেখছিলাম এখানে কত সুন্দর বাচ্চা
কি আছে?
শাহীওয়াল।
আমাকে
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কত এটা? কত এটা?
না চাচ্ছি 72 বাবা।
72। 72। বেচা কিনা কত?
ওই 65 ভাঙে করছে।
65 ভাঙে কয়। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
65, 66, 66 হলে বেল।
66 হলে বিক্রি করবেন। 66, 66। আমদানি কিন্তু আজকে ভরপুর আমরা দেখছিলাম। শাহীওয়াল। এই যে দুটি বাচ্চা সংগ্রহ করছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আছে ভাই, চারটে আছে।
চারটা আছে। আচ্ছা, এই দুটা কত চাইছেন আপনি?
110।
110।
হ্যাঁ,
বিক্রি
95, 92।
95, 92 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
90 পর্যন্ত বলো।
90 পর্যন্ত বলে। 90 পর্যন্ত বলে।
দাম দাও,
এই দাম চাও, দাম চাও।
দাম দাও,
এই হলো লল আছে।
দাম দাও, দাম দাও।
কত ভাই দাম? দাম মুখটা খালি খুলে আছে মনে না।
ভাই দেয় গরুওয়ালা
কত কত কত?
150।
বিক্রি?
যা দিবি তাই, যা দিবি তাই।
বিক্রি কত? দামে কত না কত পর্যন্ত বলতে?
100 কইছি ভাই, কইছি তাও দিবেন।
100, 100 কইছেন। আচ্ছা, 100।
100 কইছি, 100 ভাই, 100।
শাহীওয়াল ষাঁড়। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক ফলো করবেন। কৃষি চিত্র।